ঐতিহ্যের শহরে বিশ্ব নাট্য দিবসের বর্ণাঢ্য সমাপ্তি। নাট্য সংস্কৃতির ঐতিহ্যকে সম্মান জানিয়ে রেনেসাঁ নাট্য সংস্থার উদ্যোগে কৈলাসহরে আয়োজিত 3 দিনব্যাপী রঙ্গপরব নাট্য উৎসব দর্শকদের মুগ্ধ করেছে। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় আয়োজিত এই উৎসব 27 মার্চ বিশ্ব নাট্য দিবস উপলক্ষে শহরের সাংস্কৃতিক পরিমণ্ডলকে সমৃদ্ধ করেছে। উৎসবের প্রথম দিনে নূপুর মাঝির বৈঠা ও আর্থ ফার্স্ট অলওয়েজ নাটকের মধ্য দিয়ে পরিবেশ ও সামাজিক বাস্তবতাকে মঞ্চে তুলে ধরা হয়। দ্বিতীয় দিনে যশোমতী ও the great escape নাটকে নারীর সংগ্রাম ও নেতাজির বিপ্লবী জীবনগাথা দর্শকদের আবেগপ্রবণ করে। সমাপ্তি দিনে তিন পুতুলের গল্প ও one Friday morning নাটকে মানব জীবনের সূক্ষ্ম বাস্তবতা ও সমাজের বর্ণ বৈষম্যের তীব্র প্রতিচ্ছবি ফুটে ওঠে। সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতি এই আয়োজনকে আরও তাৎপর্যময় করে তোলে। নাটকের আলো নিভে গেলেও রঙ্গপরবের স্মৃতি দীর্ঘদিন ধরে নাট্যপ্রেমীদের হৃদয়ে বেঁচে থাকবে।
নাটকের লোক দেখছে, এতজন দর্শক বসে 300-400, এটাতেই প্রমাণ করে কৈলাসহর সাংস্কৃতিক শহর। যে কৈলাসহরের মানুষ সংস্কৃতিকে ভালোবাসে, এটা তার প্রমাণ। আর আমরা ত্রিপুরা রাজ্যকে যদি বলি, আমরা ত্রিপুরা রাজ্য ছোট হলেও আমাদের রাজ্য একদম অন্যান্য বড় রাজ্যগুলোর একটা ডিস্ট্রিক্টের সমান আমাদের রাজ্য, যেখানে 40 লাখ লোক আমরা বসবাস করি। কিন্তু সাংস্কৃতিক দিক থেকে এত সমৃদ্ধ আমরা, আমার বলতে খুশি হচ্ছে, আমরা ইতিমধ্যে যেখানে যেখানে আমরা পার্টিসিপেট করেছি, 26শে জানুয়ারি, আমি অতীতে যাচ্ছি না, এবারই আমাদের 26শে জানুয়ারি অনুষ্ঠান হয়েছে রাজপথে দিল্লিতে, যেটা টেবলু বেরোয়, সেখানে আমাদের রাজ্য থেকে যে টেবলু গিয়েছে সেটা দ্বিতীয় স্থান অর্জন করেছে। আমরা আমাদের এখান থেকে আমরা 12 জানুয়ারিতে যুব উৎসব হয়েছে ভারত মণ্ডপ দিল্লিতে, সেখানে অনুষ্ঠান হয়েছে, বিভিন্ন যুবদেরকে নিয়ে কালচারাল অনুষ্ঠান হয়েছে সেখানে। সেখানে আমাদের ত্রিপুরা থেকে যে টিম গিয়েছিল, লোকনৃত্য টিম গিয়েছে, এবার মনে আছে হয়তো আপনাদের, এই হলে যুব উৎসব হয়েছিল, এখান থেকে সিলেকশন করে আমরা যে টিমটা পাঠিয়েছিলাম, ওই টিম সেখানে তৃতীয় স্থান অর্জন করেছে। তো গোটা ভারত মণ্ডপে যে অনুষ্ঠানটা হয়েছে, সেখানে উত্তরপ্রদেশ ছিল, গুজরাট ছিল, এরকম বড় রাজ্য, মধ্যপ্রদেশের মতো রাজ্য, যেখানে 20 কোটি মানুষ বসবাস করে, যেখানে 15 কোটি মানুষ বসবাস করে, যেখানে 10 কোটি লোক বসবাস করে, সেই সমস্ত রাজ্যের সামনে দাঁড়িয়ে আমাদের এই ছোট্ট রাজ্যের ছেলেমেয়েরা দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করা, সেটা কিন্তু চারটিখানি কথা নয়। এর আগে অতীতেও সারা দেশে যত কম্পিটিশন হয়, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এই 17 তারিখ, এই মাসের মার্চের 17 থেকে 20 তারিখ সিকিমে একটা নাটক উৎসব, সেখানে যুব উৎসব হয়েছিল, সেখানে নাটকের টিম গিয়েছে আপনাদের এই কৈলাসহর থেকে, জানেন আপনারা হয়তো, আমাদের শিশু নিকেতন স্কুল থেকে টিম গিয়েছে, আমরা যুব উৎসবে পাঠিয়েছিলাম, তারাও সেখানে তৃতীয় স্থান অর্জন করেছে সেই নাটকের মঞ্চস্থ করে। তো এটা আমাদের জন্য, আমরা কৈলাসহর সাংস্কৃতিক শহর, সেটা আবারও প্রমাণ করলো আজকের এই অনুষ্ঠানে।
আর রকি দাসকে ধন্যবাদ জানাবো, তার এত কম বয়সে এত তার প্রয়াস, এত চেষ্টা। সে আমাকে বলছিল যে আমি একটা নাটক উৎসব করতে চাই, আপনি যদি আমাকে সহযোগিতা করেন। আমি বলছি নিশ্চয়ই আমরা তোমার সঙ্গে আছি, তুমি এগিয়ে যাও। তার প্রয়াস, তাকে আবারও বলতে হবে যে তার মতো যেভাবে সে কোনো কাজের প্রতি তার যে নিষ্ঠা, কাজের প্রতি যে তার ভালোবাসা, কাজের প্রতি যে তার একাগ্রতা, তাকে এগিয়ে যাবে, তাকে ভবিষ্যতে তার উজ্জ্বল হবে, এই কামনা করি। আর এখানে যারা নাটককে, যারা শিল্পীরা আছেন, যারা পার্টিসিপেট করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই, তাদেরকেও শুভেচ্ছা জানাই। এবং এখানে পরিচালনা যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই এক দুটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করলাম। জয় হিন্দ।